নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আজকের যে হসপিটাল সম্বন্ধে কথাবার্তা বলবো, সেই হসপিটালটা কিন্তু ভারত ও বাংলাদেশের একদম সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত কোচবিহারের দিনহাটায়। Dinhata subdivision hospital-এ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এই হসপিটাল সম্বন্ধে সমস্ত তথ্য আমাকে শেয়ার করেছেন অধীর বর্মন মহাশয়। অধীর বর্মন মহাশয়কে শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে, তার কারণ ওনার সাহায্য ছাড়া এই ভিডিওটি করা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। তো বন্ধুরা, শুরু করা যাক Dinhata subdivision hospital থেকে কিভাবে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন। প্রথমে সঙ্গে একটা আধার কার্ড নিয়ে আপনাকে কিন্তু যেতে হবে দিনহাটা সাব ডিভিশনের ওপিডি টিকিট কাউন্টারে। সেখানে গিয়ে আপনাকে ওই আধার কার্ডটা দেখাতে হবে টিকিট কাউন্টারে, আর বলতে হবে আপনি অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছেন। আধার কার্ডটা দেখার পর ওরা আধার কার্ড দেখে নাম এবং আপনার বয়স ওখানে লিখবে এবং টিকিটটি আপনাকে দেবে। টিকিটটি আপনাকে দিয়ে বলবেন আপনি সরাসরি চলে যান রুম নাম্বার 2-এ যান। রুম নাম্বার 2-এ যে ডাক্তারবাবু বসে থাকবেন, সেই ডাক্তারবাবু আপনার ওই প্রেসক্রিপশনটার ওপর লিখে দেবে কি কি টেস্ট করতে হবে, আর শেষে লিখে দেবে যে মেডিসিন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো আপনি কি করবেন, ওই টিকিটটা নিয়ে সোজা চলে যাবেন যেখানে ব্লাড টেস্ট হয় সেখানে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনারা এখানে প্রথম দিন যেদিনকে আসবেন সেদিনকে কিন্তু খালি পেটে আসবেন। টিকিটটা করে 2 নম্বর কাউন্টার থেকে ডাক্তারবাবু লিখে দেওয়ার পর সঙ্গে সঙ্গে চলে যাবেন আপনারা কিন্তু ব্লাড টেস্টের ওখানে। আর ওখানে গিয়ে প্রথমেই কিন্তু ফাস্টিং এর জন্য ব্লাডটা দিয়ে দেবেন। ফাস্টিং এর জন্য ব্লাডটা দিয়ে দেওয়ার পর তারপরে কিছু খেয়ে নেবেন, আবার 2 ঘন্টা পর এসে নেক্সট রক্তগুলো ওখানে দেবেন। এই ব্লাড যেখানে টেস্ট হয় সেটা হচ্ছে সুপারের ঘরের ঠিক অপোজিট সাইডে। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন এক্স রে রুমে। এক্স রে রুম কিন্তু সুপারের ঘরের বাঁ দিকে। এক্স রে হয়ে যাওয়ার পর আপনারা সোজা চলে যাবেন ইসিজিতে। আর এই ইসিজি হয় কিন্তু ফার্স্ট ফ্লোরে। ব্লাড আর এক্স রে এটা হয় গ্রাউন্ড ফ্লোরে, শুধুমাত্র ইসিজি হয় কিন্তু ফার্স্ট ফ্লোরে। তো বন্ধুরা, আপনারা ফার্স্ট ফ্লোর থেকে ইসিজি করে নেওয়ার পর সেই দিনকে যদি সময় থাকে ভালো, না হলে পরের দিনকে আপনারা সমস্ত রিপোর্ট এবং ওই টিকিটটা আর আপনার আধার কার্ড আর সাথে কিন্তু আপনারা নিয়ে আসবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট, যেটা অমরনাথজি শ্রাইন বোর্ডের তরফ থেকে এবছরের জন্য ইস্যু করা হয়েছে। নিয়ে আসার পর সমস্ত কিছু স্টেবল করে আপনাকে কিন্তু প্রথমেই চলে চলে যেতে হবে ওপিডি 6 নম্বর ঘরে। আর ওপিডি 6 নম্বর ঘরে একজন মেডিসিন ডাক্তার বসে আছে, উনি কি করবেন, সমস্ত রিপোর্টগুলো দেখবেন, দেখার পর আপনার ওই কাগজটার মধ্যে স্ট্যাম্প মেরে এবং লিখে দেবে যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট। ব্যাস, এবার আপনাকে একটু ওয়েট করতে হবে। শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের তরফ থেকে যেদিনকে ফর্ম ইস্যু করবেন এবং যেদিনকে বলে দেবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট আপনি হসপিটাল থেকে কালেক্ট করতে পারেন, সেই দিনকে যাবেন, সুপারের কাছে সমস্ত কিছু দেবেন, সুপার দেখে স্ট্যাম্প, সই, রেজিস্ট্রেশন নাম্বার ও ডেট লিখে আপনাকে প্রোভাইড করে দেবেন Dinhata subdivision hospital থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। তো বন্ধুরা, সহজভাবে বললাম, হয়তো বুঝতে কোনো অসুবিধা হয়নি।
আর নিচে আমার নাম্বার লেখা আছে, যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে ফোন করতে পারেন। এছাড়া দিনহাটার অঞ্চলে আমার বন্ধু অধীর বর্মনের নাম্বারও আমি লিখে দিলাম, আপনারা ওনাকেও ফোন করতে পারেন। অবশ্যই ওনাকে ফোন করার আগে একবার টেক্সট করে ওনার অনুমতি নিয়ে তবেই ফোন করবেন। তো বন্ধুরা, আরও অনেক কিছু জানতে গেলে আপনাদের কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যার লিঙ্কের কিউআর কোড আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, এটাকে আপনারা স্ক্যান করুন, স্ক্যান করে আমাদের গ্রুপের মধ্যে অ্যাড হয়ে যান। আর নতুন নতুন বিভিন্ন হসপিটালের বিভিন্ন তথ্য জানার জন্য আপনারা কিন্তু এই গ্রুপের সদস্য হতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকুন।